আছেন? আজকেও চলে আসলাম আপনাদের মাঝে, আমি জুবায়ের। আর কে কোন কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন। আশা করি অনেক ভালো আছেন আপনারা, আল্লাহর রহমতে আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
সমালোচনা যারা করো তাদের কাছে জানতে চাই, এত সময় পাও কোথায়? এত সুন্দর মনটাকে ডাস্টবিন বানিয়েছো, কোনো সমস্যা হয়েছিল কি মাথায়? অন্যকে নিয়ে এত মাতামাতি করার মানে কিছু নাই। পিছিয়ে থাকলে পিছিয়ে থাকবে, অতীত ইতি ঘেটে ভাই। সমালোচনা করে বোকার মতন নিজের সময় নষ্ট, অন্যের পথে কাটা বষ্ট। আড়ালে সমালোচনা করার কি আছে, যা আছে সামনাসামনিই বলো। ধন্যবাদ। আমাকে নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে আমার অনেক ভালো লাগে। কারণ কি, তারা নিজেরটা খেয়ে আমাকে নিয়ে ভাবে বেশি।
মাশাল্লাহ। রে পাগল তুই তো আমার সব, তুই তো আমার থাকার অনুভব, তুই তুই তো আমার সব রে পাগল, তুই তো আমার সব, তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব। ফুটে শালগ ফুটে ভালোবাসায় ফুল বকুল ফুল না দিয়া বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া রাত বন্দে এলো। মাশাল্লাহ মাশাল্লাহ। নামাজকে তোমার জীবনের সঙ্গী বানাও, আজকে তোমার জীবনের সঙ্গী বানাও, আজ তোমাকে জান্নাতের সঙ্গী বানিয়ে দিবে। নামাজকে তোমার জীবনের সঙ্গী বানাও, নামাজ তোমাকে জান্নাতের সঙ্গী বানিয়ে দিবে।
তোমাদের কেউ তো করে না। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। আজকে মানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।